আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Phone Hat থেকে মেহেদী আপনাদের সামনে আজকে আরও একটা ডিভাইস নিয়ে আসলাম, খুবই সুন্দর। আমার হাতে দেখতেছেন একেবারে মানে হ্যান্ডি একটা ফোন। তো আগে নাম বলে দেই এবং মডেল বলে দেই। এটা হচ্ছে সোনির মডেলটা হচ্ছে গিয়া Xperia five Mark four. খুবই সুন্দর একটা ডিভাইস এবং স্ট্যান্ডার্ড লেভেল এবং ইউনিক এবং হ্যান্ডি একটা ফোন। আর কনফিগার তো অসাধারণ, আপনারা এই ডিভাইসটা নিতে পারেন। যাদের হচ্ছে গিয়া চল্লিশ হাজার টাকা প্লাস বাজেট, এই ফোনটা আশা করি আপনাদের জন্য বেস্ট লেভেল একটা ফোন হবে। আর যারা হচ্ছে সোনি লাভার বা সোনি পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা একেবারে বেস্ট। এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল ব্যাটারি, যেটা পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, খুব হেভি ইউজার। এবং এটাতে দুইটা সিমের সুবিধা পাবেন, একটা ফিজিক্যাল আর একটা ই সিম। আর এটা হচ্ছে কি আপনার বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, যেটাতে হচ্ছে কি আপনার টেলিফোটো লেন্স এর কাজও করবে এই ক্যামেরাতে, যেটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা তিনটাতে ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা কনফিগারের ফোন এবং এটাতে অনেক ভালো ভিডিও হয়। চাইলে আপনারা হচ্ছে কি অ্যাকশন মুভি শো তৈরি করতে পারবেন। আর এখানে হচ্ছে কি প্রো ক্যামেরা এবং ডিএসএলআর যে ক্যামেরার যে অপশনগুলো এটাতে দেওয়া আছে। যারা হচ্ছে গিয়ে ফটোগ্রাফার আছেন, ভালো ভিডিও করেন, তাদের জন্য হলো অনেকটাই এটা ভালো সাপোর্ট দিবে। এবং যারা অনেকে আছে যে মানে কিছু অনেক ভিডিও করতে চান তাদের জন্য হলো এই ফোনটা অনেক ভালো। এবং এটার পিছনে যে ফিনিশিংটা, এই যে ব্যাকশেলের, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, খুবই সুন্দর এবং স্ক্র্যাচ প্রুফ। এবং এটার যে বডির শেপ, টেক্সচার, আউটলুকিং, এটা হচ্ছে মেটালের এবং এই ফ্ল্যাট কারণে এই এইটা ধরতে অনেক সুবিধা, আরামদায়ক। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটার দাম রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকায়, সাথে একটা চার্জার সহ পেয়ে যাবেন অ্যাঙ্কারের তিরিশ ওয়াটের। আর এটা হচ্ছে গিয়ে আট জিবি র্যাম হবে, একশো আঠাশ G B storage, eight gen one processor, আর দুইটা সিমের সুবিধা এবং পাঁচ হাজার এমএর ব্যাটারি। অল মানে এই বাজেটের মধ্যে বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে। তো আপনারা যদি নিতে চান, আগ্রহী হন বা আপনাদের পছন্দ হয়, তাহলে আমাদের শপে চলে আসুন, Jamuna Future park, লিফটের চার, Block -D. আমাদের দোকানের নাম হচ্ছে Phone Hat, শপ নম্বর হচ্ছে চোদ্দোর এ থ্রিতে। আসলে আপনার এই পছন্দের ফোনটা নিতে পারবেন। আর কোনো কাস্টমার যদি আপনারা ঢাকাতে আসতে না পারেন, অনলাইনের মাধ্যমে নিতে চান, তাহলে আমাদের কুরিয়ারে দেওয়ার সুযোগ আছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা জেলা সদরে কুরিয়ার করে দিয়ে থাকি, চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা আপনারা বিকাশ করলে আমাদের নাম্বারে, তাহলে আমরা আপনাদের গন্তব্যে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেব। ওখানে ভাড়া এবং কন্ডিশন চার্জটা অ্যাড হবে, এটা মাথায় রাখতে হবে। আর আশা করি আপনাদের প্রোডাক্টটা এবং কথা আর কাজ ইনশাল্লাহ দুইটাই আমরা চেষ্টা করব ভালো একটা প্রোডাক্ট এবং কি অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে অথেন্টিক। আপনার চাইলে আপনারা ওয়াটারপ্রুফের অপশনটুকু আছে, আমরা ওয়াটারপ্রুফ মানে পানিতে ভিজাই দেই না, বাট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, অতটুকু আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা টিকটকে দেখেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা ইউটিউবে দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সহ সব জায়গায় আপনারা লাইক, ফলো, কমেন্ট করবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। আর আমাদের অনেক প্রবাসী বাইরে আছে, দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন আরও কোনো কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।